উই যে আসছে মাঞ্জা দুলিন, রোদ চপচপ ঘাম, বাউরি পাড়ার মেয়ে বটে, মালতী উর নাম। অনেক দিনই বুলবু বুলবু করছে কবে থেকে, বলতে গিয়েও বলা হচ্ছে না ছুরির পিতের দেখে। যা হবে তা হোক গো বাছি, বলেই দিব শালো। মালতী রে, এ মালতী, তোকে লেগেছে ভালো। ওই এসে গেছে, বলবো কাকা, বললে কি আর খেতি বেরোইছে না, বলেই ফেলি। শুন কেনে মালতী? কি বলবে কি, ডাকছো কেনে? যা বলবে বলো। আকুনো দুটো ঘর রইছে, অনেক বেলা হলো। খানিক দাঁড়া কেনে, বেলা অমন হয় নাই ক। সুরুজটু দেখ কেনে, আকুনো সেই পূবে রইছে, ওই যে ওইখানে। এই লাও, সুরুজ দিকাইছে, আমার বলে কাজ রইছে মেলা। ছুটু বটে, সুরুজটু দেখ, ঢং কত দাঁত কেলা। তা তোর যা মনে হয় বল, আমারও সব ভালোই লাগে। সুরুজ, লদি, জল তোর লাগে না? ভালো লাগলেই বা দেখার টাইম নাই। বলার কিছু থাকলে বলো, না থাকে তো যাই। লাও রাস্তা ছাড়ো। না ছাড়লে কি করবি তুই? কি করবি বল আগে। উরুম কেনে করছো তুমি? আমার শরম লাগে। উরুম কেনে করছি সেটা বুঝিস না কো কিছু? যেখানে যাস আমুও যাই তুই ওর পিছু পিছু। তোর নাকে নোলক, কপালে টিপ, হাতে কাঁচের চুড়ি, দু চোখ ভরে দেখবো বলে পেছন পেছন ঘুরি। তোকে বলবো দুটো মনের কথা, দেখবো তোকে চেয়ে। মালতী ফুল, মালতী ফুল, বাউরি পাড়ার মেয়ে। তোমার নাম কি ব্যাটে? আমি মাধব। সেই যেখানে বাথানডাঙ্গার পাড়ে গরুগুলান চড়ে বেড়ায় দিঘির ধারে ধারে, দিঘির পাড়ে বটগাছটোর ডালে ঝুলিন দড়ি, মন যাচ্ছে ছোটবেলার মতন খেলা করি। মালতী ফুল দুলবে দুলায়, আমি দুলিন লুবো, চুলের কিলিপ ঝরবে ঘাসে, আমি কুড়িন লুবো। এ মালতী, কি ভাবছিস, কি দেখছিস চেয়ে? আমি যে এক বাপ মা মরা মেয়ে, কাকার ঘরে প্যাটির লাগি ঝিয়ের মতন থাকি, কাকা পিটোয় যখন তখন গাল দিয়ে যায় কাকি। অমন কথা আমার যেন শোনা উচিত লয়, গা ছমছম করে আমার, লজ্জা লাগে, ভয়।
ভয়ের কিছুই লাই, দাঁড়া কদিন টাউনে কাজ পাই, তা বাদে তোকে বিয়ে করব, পালিন যাব দূরে, অনেক শহর অনেক বাজার ঘুরে আবার গায়ে ফিরে আসব। দেখবে সবাই চেয়ে, এইটুকি সেই বাউরি পাড়ার মেয়ে, কপাল জোড়া সিঁদুরে টিপ, লাল টকটক শাড়ি। তো দেখকে লিস, এসব যদি না করতে পারি তবে আমি বাপের বেটা লয়। ওসব কথা প্রথম প্রথম সবার মনে হয়, তা বাদে সেই এক গল্প, ঘষে দাও গা, খ্যার কাটু গা, পাট করো গা, আর তুয়ার মধ্যে ফুরিন যাবে আমার যা রোজগার। আমাকে তোর তেমন মনে হয়? আমার চোখে চোখ রেখে দেখ, এ মালতী অন্যরকম লয়। আহা, অমন করে তাকায় নাকি, খানিক কানকি মেরে তাকা, ভালছে দেখো চোখ লয় তো গরুর গাড়ির চাকা। হোক গজে, তোর তাতে কি, বন পাজুরের ছোড়া, এক ঠ্যাং তো লটর পটর, এক ঠ্যাং তো ঘোড়া, বাবা বদ্যিনাথের ঘোড়া। ও ঢঙের কথা শুনলে পরে গা জ্বলে যায়। মর, আকুনো দুটো ঘর রইছে, যেতে হবে সর। এ মালতী, মালতী, এই দেখ কি হলো, কথার কথা বলেছিলাম, কি খিটকাল হলো, শুনবিলা তো? এ মালতী, মালতী, এ মালতী।